সো গাইস, আমরা এখন আছি ঐতিহ্যবাহী কাকুয়ার হাটে। আর আজকে হচ্ছে এখানে কোরবানির পশুর হাট। এখানে কিন্তু দেশের নানা প্রান্ত হতে বিভিন্ন পশু মালিকরা তাদের পশুকে বিক্রি করার জন্য এই হাটে নিয়ে আসেন। সো হাটটি হচ্ছে যমুনা নদীর পূর্ব তীরে, টাঙ্গাইল সদরের একদম পশ্চিম প্রান্তে অবস্থিত। আর এই হাটে দেশের নানা প্রান্ত থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণ কোরবানির পশু এসেছে এবং কি প্রচুর পরিমাণ ক্রেতাও এসেছে। আর এই যে এই গরুটি দেখতেছেন, এটি হচ্ছে, এই গরুটির নাম হচ্ছে মানিক চান। আর এর মূল্য গরুর মালিক থাকছে প্রায় 7 লক্ষ টাকা। আর আজকে আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, যেখানে দেখতে পারতেছেন নানান ধরনের গরু। আর তার মধ্যে দেখেন একটা দুষ্ট গরু, ছোট গরু, বড় গরু, মাঝারি গরু, সকল ধরনের গরু কিন্তু এই হাটে এসেছে। আর যদিও বেচা কেনা একটু ড্যাম ড্যাম, মানে বাজার একটু নরম আর কি, ক্রেতা খুব কম। শুধু এই হাটে না, সারা বাংলাদেশের প্রতিটি হাটে একই অবস্থা। চাহিদার চাইতে যোগান অনেক বেশি হয়ে গেছে, সেই জন্য বেচাকেনা একটু কম হচ্ছে। সো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন গ্রামগঞ্জের হাটের নানা দিক।
80 80 80।